আলুকে জানা গেছে ওর মৃত্যু কিভাবে হয়েছে?
বস, ওর মৃত্যু মরার কারণে নয়, কারণ জান যার কারণে হয়েছে।
কি জান যার কারণে মৃত্যু?
হ্যাঁ দয়া, আর একটা কথা আছে, ওর একটা কিডনিও নিয়ে গেছে।
কি, একটা কিডনিও চুরি হয়ে গেছে? তার মানে বুঝতেছো দয়া? কি স্যার, কিছু তো বুঝি না। তার মানে খুনটা হয়েছে আইফোন সিক্সটি প্রো ম্যাক্স এর জন্য।
তুই কালি কোথায় জমিন তোর, আজকে আমি আমিন বলাইছি, আমিন কই দিব জমি কার।
আসুক আমিন, আমি না সেই কয়ে দেবো এই জমি কার।
ওই যায় তা জামির সাহেব।
আসেন আমিন সাহেব, আসেন।
হুম, তোমাদের সমস্যা কি?
আমিন সাহেব, এই জমি আমার প্রতি চার বছর ধরে দখল করে খাচ্ছে।
হুম, এই জমি যে তোমার, তা প্রমাণ কি?
এই যে আমিন সাহেব, আমার জমির দলিল।
হুম, সবই তো ঠিকই আছে, তো তোমার দলিল কই?
আমিন সাহেব, এই যে আমার জমির কাগজ।
বারানির সাল নকল কাগজ নিয়ে আইছে, এই জমি তোমার।
রুকো যারা, সবার করো।
চল রহিমের দরবারটা সেরে আসি।
হ্যাঁ ভাই, আমি তো দাঁড়ায় রইছি।
কই দাঁড়ায় আছ?
ওই যে একটা কালো লোকের পাশে।
এই ভাই, আপনি আমাকে কালো বললেন কেন? মান্না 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 ভাই আমার নাম।
ভাই, আমি তো মান্না ভাইয়ের কাছে দাঁড়ায় আছি।
ওই মান্নাটা আবার কে?
ওই কালোটাই। হ্যাঁ ভাই, আমি তো দাঁড়ায় রইছি।
কই দাঁড়ায় আছ?
ওই যে একটা কালো লোকের পাশে।
এই ভাই, আপনি আমাকে কালো বললেন কেন? মান্না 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 ভাই আমার নাম।
ভাই, আমি তো মান্না ভাইয়ের কাছে দাঁড়ায় আছি।
ওই মান্নাটা আবার কে?
ওই কালোটাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আব্বা, ও আব্বা, দশটা টাকা দাও।
কি হইছে? কি আব্বা, দশ টাকা দিয়ে তুমি কি করবা? তোমার তো কোনো খারাপ অভ্যাস নাই, বিড়ি সিগারেটও খাও না। বাদ যাও, তোমার আম্মু দা গোস্ত দিয়ে ভাত রাঁধছে, সেই স্বাদ হইছে।
আমি লোক গোস্ত দিয়ে ভাত টাত খাবো না, ওটা দশ টাকা দাও, আমার কাম আছে।
তুমি গোস্ত দিয়ে ভাতও খাবে ল, তুমি নেশা পানিও করো না, তাইলে তুমি দশ টাকা দিয়ে করবা কি?
আরে আব্বা, এত কথা কও, দশ টাকা না দিলে পাঁচ টাকা দাও, তাও চলবো।
আরে বুঝলাম তো, তুমি টাকা দিয়ে করবা কি সেটা তো আমাকে কোবা।
আর যদি রয় পাঁচ টাকা বেলাট কিনা বাস না তো বড় হইছি, বুঝিস না তুই?
শোনো একটি মুজিবরের মুজিবরের কণ্ঠস্বরের।
তুই হাতে দিয়ে তেরা মাল খামো।
তোকে আর টাকা দিমু না মাল খাওয়ার জন্য, কি করবি কর দেখি।
কি করবো মানে?
যে বাপ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন সে বাপের গায়ে হাত।
ধর, এগুলো ময়লা হয়ে গেছে, খাওয়ার দরকার নাই।
তাহলে তুই থাক, আমি একটা নতুন কিনে আনি। ভাই এক প্যাকেট না দুই প্যাকেট?
হ্যাঁ বন্ধু, কালকের পরের দিনে আমার বিয়া, তোর দাঁত হলো, তুই আয়া পড়িস। বেটা উড়ে দাওয়াত দিল, আমারে দিল না। বেটার জন্মের বিয়া করাই দিছি, কর গা যা বিয়া এখন যা।
প্রথম কথা হচ্ছে তুই আমার সাথে গুতা খাইছু, দ্বিতীয় কথা হচ্ছে তোর বাপ মার নাম কি চালু করে ক, আর তৃতীয় কথা হচ্ছে
তৃতীয় কথা কি? ক ক ক।